তুই বদলাই সবাই বদলে, ওইখানেও বদলি না, এখানে মিডিলে দাঁড়া, এইখানে আমাদের সাথে আয়।
না জানি না, আমাকে করতে বলে 200 টাকা রোজ দেবে আমাকে, করেছি আমি।
এ তাতান এইখানে আয়, তাতান
আইবুড়ো ভাত।
আইবুড়ো ভাত সর্বনাশ।
এইখানে আয়।
ওটা বের কর, ওটা বের করে দে মামুন।
কিসের লেগে এমনি
আমার ভাইয়ের কালকে পরশু দিনকে বিয়ে, আজকে হচ্ছে আমার মারা ওর আইবুড়ো ভাত দেবে, তার জন্য কেকটাকে দেখা আবির।
আইবুড়ো ভাত
হ্যাঁ, সব কাকিমা জেঠিমা সবাই মিলে আইবুড়ো ভাত দিচ্ছে।
না, আইবুড়ো ভাত দিচ্ছে না, ভুলটা বললি।
তাহলে কি
কেক কেক খাওয়ানো।
আইবুড়ো কেক খাওয়াচ্ছে।
আইবুড়ো কেক।
কালকে যেহেতু আমাদের নিরামিষ, তাই জন্য।
কালকে আমাদের নিরামিষ করতে নেই, আজকের ওই কারণের জন্যে কেক কাটা হচ্ছে।
হ্যাঁ, কেকটা কাটা হচ্ছে
সব কাকি জেঠিমা সবাই যা হয়, আমার তো সবাই ছোট কাকিমাই বলি, আকাশের হয়তো কেউ জেঠিমা সবাই থাকতে পারে, সেই কারণে আইবুড়ো ভাতটা আজকে করে নেওয়া হচ্ছে কেকের মাধ্যমে।
কেকের মাধ্যমে। দারুণ হয়েছে, দারুণ। এবার বন্ধ করা হচ্ছে, ওদিকটা দাঁড়া। ছোটগুলো
আমরা কেউ থাকবো না, তোমরা।
এদিকটা ঘোরাই মিটুনি।
আমরা একটা কথা বলতে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে,
লম্বা লম্বা হাতটা বার করে বাড়ি। লম্বা লম্বা এই তো আমরা ধরছি।
নে ভিডিও করছিস।
এই ধর মিটুনি, সব হাত ধর।
এ হলো আমার সব থেকে বড় ছেলে, এ হচ্ছে বড় ছেলে, এই বড় বাবুর ছড়াছড়ি।
ধর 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 ধর।
আর এটা হচ্ছে আমার মা, সব থেকে আমার মা আমাকে নিজের ছেলের মতন দেখে আর সব সময়ের জন্য আমাকে হেল্প করে আমার মা। হ্যাপি বার্থডে তো বলা যাচ্ছে না, হ্যাপি
বাবা কেক
এটা কি বলা যায়, মাধ্যমিক পাস করতে হবে। আমি তোমাকে বলে দিচ্ছি, এই ছবি তোল, এই আবির,
ক্যামেরাম্যান তুমি কোথায় বাবা, ফোকাস করো।
সবাইকে খাওয়াবি, তোর বৌদিকে বাদে না, সব মাদের
এই যা, আমি মা মা
বাচ্চাগুলোকে আগে দে, বাচ্চাগুলোকে দে।
বাচ্চাদের আমি দেবো না আজকে।
সবাইকে দেওয়া হবে, আগে মাদের তো করবে, ওর কর্তব্য তো ঠিক আছে।
আরে বাচ্চারা বাদ।
হ্যাঁ বড় মাকে, এই বড় কাকিকে খাইয়া যা যা না, তোর বৌদিকে দে, বড় কাকিকে
এ বাবা, আজকে বাচ্চারা মা
হ্যাঁ, বৌদিকে দেবো এবারে।
দে না, বড় কাকিকে দিয়ে না না না,
আরে ওকে দিয়ে দিন না।
বড় তার আগে বিয়ে না করে।
ও আমরা খেলে যা, বড় কাকিকে দিয়া।
এবার বলি এমন করে দেখি দেখি দেখি।
বড় মা কোথায়?
হ্যাঁ।
দেখে।